অনেকেই ভাবছেন পোশাকের শোরুম অথবা পোশাকের ব্যবসা শুরু করবেন, কিন্তু আপনার হৃদয়ের গভীরে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ডিজাইন কেমন হবে, ফেব্রিক্স কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, ফিনিশিং কেমন হবে, কাস্টমার গ্রহণ করবে তো? এই সকল প্রশ্নের সমাধান ফেব্রিকন ফ্যাশন। ফেব্রিকন ফ্যাশন আমাদের রয়েছে নিজস্ব আধুনিক ফ্যাক্টরি, যেখানে নিজেদের পোশাক তৈরি হয় নিজেদের কন্ট্রোলে সর্বোচ্চ যত্নে। এখানেই শেষ নয়, আপনি যদি হয়ে থাকেন একজন পোশাক ব্যবসায়ী অথবা একজন পোশাক শোরুমের মালিক, আপনার জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। আপনি চাইলেই নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন আপনার পছন্দের পোশাক। ফেব্রিকন ফ্যাশন সেই অনুযায়ী প্রস্তুত করবে আপনার ব্র্যান্ডের জন্য উপযোগী পণ্য। প্রতিটি ধাপে নিশ্চিত করা হয় গুণগত মান ও ক্রেতার সন্তুষ্টি। আজ থেকে আর অন্য কারো উপরে নির্ভর করে নয়, নিজের পছন্দে, নিজের ডিজাইনে নিজের ব্যবসা গড়ে তুলুন ফেব্রিকন ফ্যাশনের সাথে। ফেব্রিকন ফ্যাশন মানে কোয়ালিটিতে আপোষ নয়, ডিজাইনে স্বাধীনতা আর ব্যবসায় সাফল্যের নিশ্চয়তা। বিস্তারিত জানতে আমাদের সোশ্যাল মিডিয়ায় টেক্সট করুন অথবা আমাদের হেড অফিস ভিজিট করুন। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নম্বর 147/1, রোড নম্বর 3, শাহ আলীবাগ, Mirpur1, Dhaka 1216। আর আপনাদের সাথে ছিলাম এতক্ষণ আমি তামিম। আপনারা দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড ফেব্রিকন ফ্যাশন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেব্রিকন ফ্যাশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।